অবদিনকের দরকার সব জিনিস। ভগবান আদমকে একটা সুন্দর বাগানকের ভিতর রাখলেই আর সেকে সব কিছু যতন করলে কহলেই। ওহে বাগানে সব রকমকের গাছ এমনকা জিওয়ালা গাছ রই হলক। আদমকের জন্য সব রকম খাওয়াক ব্যবস্থা রই হলক। আদম সব জানোয়ার চড়ই চুনগুনি নাম রাখলেই। ওহে বাগানে সব জীব জন্তুর ভিতর জেনি মরদ রহ হলায়, সেই চড়ই চুনগুনি অবদিনকে কোনো ডর ভয় বা ক্ষতি নেহি করথিনলা। কিন্তু তাহা আদমকের কোনো সঙ্গে সাথ নেহি রহ হলই। সেহেলে ভগবান একটা বেটি ছুয়াকে বানালে। এহে ফটককে দেখলে পাওয়া থাক ভগবান এহে রকম বানালে। ভগবান আদমকে নিঝুম নিন্দে নিন্দালেই। তেকর পর অকর পাঁজরাসে একটা হাড় বাহারালেই। ভগবান আদমকের বুক পাঁজরাসে তেকর জেনি বানায় দিলেই আর সেকে আদম ঠিনে আনলেই। আদম আর তেকর জেনি দুজনেই লেংটে রহ হলায়, সেমনকের লাজ বীজ নেহি রহ হলেন। দুজনাই তখন ভগবান ঠিনে বন্ধুক মতন কথাবার্তা কহে লাগলায়। তাহা কম দুঃখ মরেক চিন্তা নেই রহ হলেন।